এই যে চায়না থ্রি লেবুর ফলন দেখুন, ছোট ছোট কি পরিমাণ ফলন একটা গাছে, খেয়াল করলে বুঝতে পারবেন পুরো গাছটাতে কি পরিমাণ লেবু ধরে আছে। আবার একদিক দিয়ে ফুল আসতেছে। আসসালামু আলাইকুম, কৃষক পাইকারি নার্সারির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের বারো মাসি চায়না থ্রি লেবু। এই দেখেন কি পরিমাণ লেবু আসছে গাছে। এই দেখেন গাছে কি পরিমাণ থোকায় থোকায় লেবু ধরছে। এই দেখেন, এই দেখেন একটা ডালে কি পরিমাণ লেবু ধরে আছে দেখেন। এই দেখেন একদিকে আবার ফুল আসতেছে, প্রত্যেকটা গাছে একদিকে লেবু পেকে গেছে। এই দেখেন।
কাটা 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 কাটা।
ওরে বাবা।